চল্লিশ বছর চলে গেছে, ষাট বছর চলে গেছে, পঞ্চাশ বছর হয়ে গেছে, তিরিশ বছর হয়ে গেছে, দুই তিন সন্তানের বাপ হয়ে গেছে, আমার থেকে এখনো ওই যে খেলাধুলার মোহ আমার অন্তর থেকে এখনো যায় নাই, খেলাধুলার মোহ আমার অন্তর থেকে যায় নাই। আমরা মুরব্বীরা ছক্কা খেলি, বাচ্চারা ছক্কা খেলবে না ক্যাসিনো খেলবে? বলেন, জোরে বলেন না। আমরা যদি মুরব্বীরা ছক্কা খেলি, দোকানে বসি, আমার ছেলে আমাকে দেখতেছে, আমার ভাতিজা আমাকে দেখতেছে, আমরা যদি টেলিভিশনের সামনে বসে থাকি, ওরা আমাদের আমাদের থেকে শিখবে। তো তারা কি করবে বলেন? তারা দাবা খেলবে, তারা জুয়া খেলবে, তারা মাদকে আসক্ত হবে, তারা ক্যাসিনো খেলবে। অসম্ভবের কিছু না। আপনি দেখেন পুরা যুব সমাজ ধ্বংস হইতেছে ক্যাসিনোর পিছনে পড়িয়া। এজন্য আল্লাহ তাআলা যদি কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে জিজ্ঞেস করেন যে তোমার এই হায়াতটা আমি দিছি, চল্লিশ বছর পার হয়ে গেছে, পঞ্চাশ বছর পার হয়ে গেছে, তুমি যে দোকানে বসে বসে ছক্কা খেলছ, তুমি যে জুয়া খেলছ, সেখানে টাকা লাগাইছ, বেট লাগাইছ, এটা কি তোমার উচিত হয়েছে? বলেন, আল্লাহর কাছে কোনো জবাব দিতে পারবো? এই জন্য আমি বলছি শরীয়তের মাসালা, আপনাদের কারো কাছে যদি খারাপ লাগে কিচ্ছু করার নাই। এই ধরনের খেলাগুলা মাকরুহে তাহরিমি, এগুলোর দ্বারা সময় নষ্ট, এগুলোর দ্বারা আল্লাহ জিকির থেকে দূরে সরে যাওয়া হয়, এগুলোর দ্বারা দুনিয়াবে কোনো ফায়দা নাই। হারাম ছাড়া হালালের কোনো কিছু নাই। হারাম উপার্জন হয়, দুনিয়া আছে তো হুজুর টাকা উপার্জন হয়, এটা তো হারাম। নামাজের সময় আপনি ছক্কা বাদ দিয়া, খেলাধুলা বাদ দিয়ে মসজিদে আসবেন না। অতএব এগুলো সময় নষ্ট করে, আল্লাহ জিকির থেকে আপনাকে আমাকে দূরে সরায়। এজন্য যুবক ভাইদেরকে আপনারা নিয়ন্ত্রণ করতে হলে আপনারা এই ধরনের অভ্যাসগুলোকে পরিত্যাগ করতে হবে, আপনারা খেলাধুলার মোহকে ছেড়ে দিতে হবে। তাহলে আপনাদের আমাদের যুব সমাজকে আমরা ক্যাসিনো থেকে বাঁচাতে পারবো, বিভিন্ন প্রকার জুয়া বেট থেকে বাঁচাতে পারবো। আল্লাহ তাআলা কোরআনে কারিমকে রহমত হিসেবে গ্রহণ করিয়া কোরআনের উসিলাতে এই যাবতীয় পাপাচার থেকে বাঁচিয়া আল্লাহর কাছ থেকে মাগফিরাত অর্জন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আমিন।